লানত खुदा भी तुझ पर जल जलेगा, जल जलेगा, जल जलेगा। हक हुसैन, हक हुसैन, हक हुसैन, हक हुसैन, হক হুসैन। ইয়া আল মাদাদ গাউসুল আজম আল মাদাদ, মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা। হাজির হও, হাজির হও, কথা বলো। এর নাম কি?
কি না।
ও ম্যাং রিং ক্রিং চামুন্ডাই বিছে ওম গ্লিং হুং কিং জুং সং জালয় জালয় জল জল প্রজ্বল প্রজ্বল এং রিং ক্রিং চামুন্ডাই বিছে জল হং সং লং খং পট স্বাহা। ওম নমঃ কালিকানন্দ ভামরি শাক ভামরি রক্তচন্দিকা কৌশিকা জয় যুগ জগদ্ধাত্রী বনদুর্গা চণ্ডী নারায়ণী শিবানী কালী গৌরী উমা ত্রিশূল খড়গ চক্র গদা শঙ্খ শক্তি ঢাল বান ধনুক ঘন্টা পশু নাগপাশ দাইনি স্বাহা। ওম নমঃ শান্তিরূপ।
ভালো ভালো।
ওম কালী কালী মহাকালী কালী কাল রাত্রি কদম কাম পর্যন্ত নারায়ণ। হে লক্ষ্মী লজ্জ মহাবিদ্যু সদ্য বিদ্যু সদ্য দেবী মহারাত্রি মহামায় নারায়ণী নমঃ। কলাকাষ্ঠ ধীরূপেণ পরিণাম প্রদায়ন বিশ্ব সকল নারায়ণ নমঃ। নমস্কার। নাম কি? হ্যাঁ কথা বল। নাম কি? ভালো ভালো কথা বল, শাস্তি দিব না ছেড়ে দিব। নাম কি? এ থাকিস কোথায়?
শখ ভাই।
ভাই। এ নাম কি তোমার? থাকো কোথায়? হ্যাঁ
তুই আবার কেডা রে এর কাছে আসলি?
এ কথা বল। নমস্কার।
কেডা তুই? হ্যাঁ,
মা আজকে তেল লাগাতে হবে বুঝছি।
তেল দেওয়া লাগবে
হুম তেল শেষ নাকি?
না কোপ দেওয়া লাগবে?
তেল শেষ।
কোপ দেওয়া লাগবে না তেল দেওয়া লাগবে? পেট্রোল দিতে হবে? হ্যাঁ,
আজকে বাইন্দা লই, আজকে বাইন্দা লই, কারণ
একবার আটকে গেল তাহলে।
আজকে আটকাই লই পরে।
হ্যাঁ হ্যাঁ, আজকালকে
আজকে সবার আগের কাজ হইলো আজকে আটকানো।
ওরে বন্ধ করলে।
কথা বল।
আজকে আগে আটকাই লই। বিসমিল্লাহির রহমানির রহিম। বজরং বজহংকার দশরং দশদর পূর্ব
ছিঁড়ে ছিঁড়ে ফেলাবি।
তব বন্ধম তব বন্ধম আকাশ পাতাল পূর্ব বন্ধ পশ্চিম বন্ধ উত্তর বন্ধ দক্ষিণ বন্ধ হাইজা বন্ধ কাইজা বন্ধ চূড়া বন্ধ তিন বন্ধ ভূত বন্ধ পরিবন্ধ আমার বন্ধ সাধু হয় তোর ইষ্ট নিয়ম জায়গা মাথা গাছ ওখান পারলে চলে যা দেই।
যে মুখ বান্ধা আছে।
কেডা তুই?
তুই তো তুই তুই কেটা? নাম কি তোর? হ্যাঁ, কি
হ্যাঁ, সরস্বতী
ওকে, কি নাম তোর?
রুনি রুনি
কথা কয় মারুম কিন্তু, কথা
হাত বানছি তুই নিয়ে যাবেন ইচ্ছা মতো।
কথা কয়।
আমার মায়ের
নাম বল, নাম কি তোর?
নাম
কালকে বললে হবে না, আজকে নতুন করে বলতে হবে।
ওই দিবা খানকে বাই করতে তুই কুত্তুয়া কুকুর। হ্যাঁ,
না কালী, কালী কালী, হ্যাঁ কালী।
কোন কালী? কুত্তা কালী।
কি কালী? মা কালী। তো মা কালী রুগী শরীরে তুমি কি করো? হুম, তোমাকে চালান দেওয়া হয়েছে? কে তোমাকে চালান দিছে? লোহাগাড়া থেকে। লোহাগাড়া থেকে কে চালান দিছে? নাম কি তার? তার বউ। তার বউ চালান দিছে। কার চালান দিছে?
কার বউ?
এর আগে একটা কি জানি বলছে, বুঝলেন?
ভালো করে বুঝাই বল।
এর মা বিয়ে
ও আমার শাশুড়ি, শাশুড়ি মাকে বিয়ে
ও চালান দিছে।
কবিরাজি করে।
এখন যদি তোমাকে চালান কেটে দেয় তুমি চলে যাবা আর আসবা? আসবা না? আসবা না তার প্রমাণ কি? তুমি যে আবার আসবা না তার কি প্রমাণ সেটা বলো।
কালকে যাওয়া চলি।
পাশে
হ্যাঁ, আর আসবা না।
পাশে
ও কোরআন মজিদ দিয়ে দেখো
হ্যাঁ, ওই যে দিছে। এই দেখো পবিত্র কোরআন, এই পবিত্র কোরআনের উপরে স্পর্শ করে ওয়াদা করে তোমাকে চলে যেতে হবে যে তুমি আর আসবা না।
আমি আর আসবো না।
হ্যাঁ,
বল, আমি
আমি
আল্লাহ এবং তার রাসূলকে সাক্ষী রেখে
আল্লাহ এবং তার রাসূলকে সাক্ষী রেখে
কোরআনকে স্পর্শ করে
কোরআনকে স্পর্শ করে
ওয়াদা করতেছি,
ওয়াদা করতেছি,
আজকের পর থেকে
আজকের পর থেকে
যত ধরনের শয়তানি,
যত ধরনের শয়তানি, মাতলামি, ভণ্ডামি যা কিছু আছে সব কিছু থেকে বিরত থাকবো।
বান্দরামি, ভণ্ডামি যা কিছু আছে সব কিছু থেকে বিরত থাকবো। আমি আরও ওয়াদা করতেছি,
আমি আরও ওয়াদা করতেছি,
আজকের পর থেকে
আজকের পর থেকে এই রোগীর শরীরে কোনো ধরনের ঋণ পরি, ভূত পেতনি, জাদুটোনা আসর করতে পারবে না।
এ রোগীর শরীরে কোনো ধরনের জিন পরি, ভূত পেতনি, জাদুটোনা আসর করতে পারবে না। যদি হাজির হয়, হে আল্লাহ, আপনি সঙ্গে সঙ্গে আমার এক সাইড প্যারালাইজ করে দেবেন।
যদি হাজির হয়, হে আল্লাহ, আপনি সঙ্গে সঙ্গে আমার এক সাইড করে দেবেন।
আমি কোরআনকে সাক্ষী রেখে ওয়াদা করলাম।
আমি কোরআনকে সাক্ষী রেখে ওয়াদা করলাম।
মন থাকে যেন।
জি।
হ্যাঁ, সরাও।
হ্যাঁ, পিছন তোরা পড়ে যাবে, দূর পিছন ধরে রাখবো, চলে যা তুই।
বানটা খুলে দে।
বিসমিল্লাহ।
সরাও কোরআন সরাও।
মরে গেছে আম্মু।
খুবই পাক না।
পড়ে গেছে না।
তুলে বসাও।